শুভ সন্ধ্যা। আমার আজকের নিবেদন ভোলানাথ। বাবা আমার বোম ভোলানাথ কৈলাসেতে থাকে, গঞ্জিকা রস সেবন করে বোম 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 ডাকে। আসন বসন ধার ধারে না, বাকছালেতেই খুশি। বাবা আমার নিপাট ভালো, চাহিদা নেই বেশি। চাল চুলোহীন জীবন কাটায় সাদা মাটা অতি, ভূত প্রেত নিয়ে রঙ্গ করে নেই তো তাতে ক্ষতি। সাগরের দুই নন্দী ভিঙ্গি পিঠে নিয়ে ঘোরে, বিশ্বজগৎ খোঁজ রাখে না মার সংসার পড়ে। চাঁদকে রাখে মাথায় করে, বিষকে রাখে গলে। গঙ্গা যে তার জটার মধ্যে স্নিগ্ধ বয়ে চলে। শিবরাত্রির সলতে আমি বাবার চরণ দাসী, বাবার দয়া একটু পেলে তাতেই আমি খুশি। আপনাদের যদি আমার এই নিবেদনটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট জানান। আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী নেক্সট ভিডিওয় আবার আপনাদের সামনে উপস্থিত হব। ওম নমঃ শিবায়। শুভরাত্রি।